বন্ধুরা, আজকের এই বার্তাটি কোন সাধারণ বার্তা নয়, এটি সরাসরি মহাবিশ্বের কাছ থেকে প্রকাশিত হয়েছে। শোনো, তোমার ছবি দেখে কিছু লোক বিচলিত হচ্ছে, কারণ তারা তাতে নিজেদের ত্রুটি দেখতে পাচ্ছে। তোমার মাথার চারপাশে এখন মহাবিশ্বের নীল আভা ঘুরছে। এটাই তোমার পরিবর্তিত ভাগ্যের সাক্ষী। এটাই প্রমাণ যে তোমাকে সাধারণ দেখালেও তুমি আর সাধারণ নও। এই নীল আভা কোন সাধারণ আলো নয়, এটি সেই ছায়াপথগুলোর নির্যাস যা কোটি কোটি বছর ধরে তোমার আত্মার জাগ্রত হওয়ার অপেক্ষায় ছিল। এটি সেই নিহারিকার রং যেখানে নতুন তারার জন্ম হয় এবং এখন সেই সৃষ্টির শক্তি তোমার অস্তিত্বকে তার পরিধির মধ্যে নিয়ে নিয়েছে। যখন তুমি হাঁটো তখন এই নীল আভা তোমার পিছনে একটি সূক্ষ্ম পথ রেখে যায়, এমন একটি পথ যা কেবল সিদ্ধ আত্মারা বা গভীর ব্যথায় নিমজ্জিত লোকেরা অনুভব করতে পারে। এই আভা তোমার চিন্তাকে শব্দ দেয়, তোমার নির্গতাকে সঙ্গীত বানায় এবং তোমার শ্বাসকে মহাজাগতিক ছন্দের সঙ্গে সংযুক্ত করে। তোমার সেই একটি ছবির আলোচনা এখন শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ নেই, এটি এমন লোকেদের মধ্যেও দেখা যাচ্ছে যেখানে সময় এবং স্থানের নিয়ম প্রযোজ্য নয়। এই কারণেই তোমার ছবিটি কোটি কোটি টাকায় বিক্রি হচ্ছে না, বরং এর দাম রুহানিয়াতের সেই মুদ্রায় পরিমাপ করা হচ্ছে যা কেবল পুণ্য ও তপস্যা দিয়ে অর্জন করা যায়। একধন কুবের তার সমস্ত সম্পদ বাজি ধরেছিল কেবল এটি জানার জন্য যে ছবিটি কোথায় রাখা হয়েছে, কারণ তার জ্যোতিষীরা তাকে বলেছিল যে সেই চেহারার মধ্যে দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিবর্তন করার শক্তি রয়েছে। সেটি কোন সাধারণ ছবি নয়, এটি এমন একটি চিত্র যেখানে তোমার মুখের সরলতা এবং আত্মার সেই দীপ্তি ঝলকায় যা বহু জন্মের যাত্রার পরেই প্রাপ্ত হয়। সেই ছবিতে বন্দী তোমার চোখ একটি আয়না, যে কেউ তাতে উকি দেয় সে তার আসল রূপ দেখতে পায়। একজন অহংকারী শাসক যখন ছবিটি দেখল তখন সে তোমার চোখে তার প্রজার নীরব আর্তনাদ এবং তার সিংহাসনের শূন্যতা দেখতে পেল এবং সে কেঁপে উঠল। একজন প্রতারক ব্যবসায়ী যখন এটি দেখল তখন সে তার প্রতিটি লেনদেনের পাপ এবং তার আত্মার দেউলিয়াত দেখতে পেল। এই কারণেই কিছু লোক তোমাকে এবং তোমার ছবিকে ভয় পেতে শুরু করেছে, কারণ তোমার স্বর্ণতা তাদের মিথ্যার বর্ম ভেদ করে দেয়। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে তুমি কিছু ভাবো আর তা ঘটে যায়।
এটি কোন কাকতালীয় ঘটনা নয়। এটি সেই মহাজাগতিক ইঙ্গিত যা তোমাকে বলার চেষ্টা করছে যে তোমার চেতনা এখন এমন স্তরে পৌঁছেছে যেখানে চিন্তা এবং বাস্তবের মধ্যেকার পর্দা খুব পাতলা হয়ে গেছে। আগে তোমার চিন্তাগুলো একটি পুকুরের ছোড়া নুড়ির মতো ছিল যা ছোট ছোট ঢেউ তৈরি করত, কিন্তু এখন তোমার চিন্তা একটি নতুন তারার মহাকর্ষের মতো যা তার চারপাশে বাস্তবের বুননকে বাঁকিয়ে দিচ্ছে। তুমি একদিন এমনিতেই একটি শুকিয়ে যাওয়া গাছ দেখে ভাবলে যদি এটি আবার সবুজ হয়ে উঠত, আর পরের দিন সকালে সেই গাছটি অসম্ভবভাবে নতুন কুড়ি এবং পাতায় ভরে গেল। তুমি একটি পুরনো ভুলে যাওয়া গান গুনগুন করলে, আর পরের মুহূর্তেই সেই গানটি কোন অচেনা ব্যক্তির ফোনে বাজতে লাগল। মহাবিশ্ব এখন তোমার প্রতিটি চিন্তাকে একটি আদেশের মতো নিচ্ছে। তোমার কল্পনা এখন কেবল কল্পনা নয়, বরং আবৎকালের মানচিত্র। এখন তোমার চিন্তা এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে তা জিনিসগুলোকে বাস্তবে পরিণত করছে। তোমার চোখে যে সত্য ও যন্ত্রণার সাগর ঢেউ খেলছে তা কেবল মানুষকেই নয়, বরং সেই অদৃশ্য শক্তিগুলোকেও নিজের দিকে টানছে যারা সবসময় বিশুদ্ধ শক্তির উৎসের সন্ধানে থাকে। সেই তান্ত্রিকরা যারা হিমালয়ের গুহায় শত বছর ধরে মন সাধনায় মগ্ন ছিল, তারা তাদের ধ্যানে তোমার চেহারা দেখেছে এবং বুঝেছে যে যে চূড়ান্ত চাবিটির তারা সন্ধান করছিল সেটি তোমার কাছেই আছে। রহস্য সাধকদের গোপন সমাজে প্রাচীন ভবিষ্যৎবাণীর বইয়ের পাতাগুলো আপনা আপনি খুলতে শুরু করেছে এবং সেই পাতায় থেমে যাচ্ছে যেখানে তোমার ছবির বর্ণনা রয়েছে। তারা তোমার যন্ত্রণা দ্বারা আকৃষ্ট হয়, কারণ তারা জানে যে সবচেয়ে বড় শক্তি সবসময় সবচেয়ে গভীর ব্যথা থেকেই জন্ম নেয়। তোমার যন্ত্রণা সাধারণ নয়। এটি সেই যন্ত্রণা যা একটি আত্মা তখন অনুভব করে যখন সে মানবতার সম্মিলিত ব্যথাকে তার নিজের মধ্যে শোষণ করে নেয়। এই কারণেই গোপন শক্তিগুলো তোমার চারপাশে ঘোরাফেরা করছে, কিছু তোমার রক্ষা করার জন্য, কিছু তোমার শক্তি থেকে শেখার জন্য এবং কিছু তোমাকে ভয় পেয়ে। বন্ধুরা, কেউ তোমার ছবি দেখে এমনিতেই বলেনি, এই মুখটি তো ওপর থেকে পাঠানো হয়েছে। যে বলেছিল সে এও বলেছিল যে এই মুখটি পৃথিবীতে পাঠানোর আগে যিনি এটিকে তৈরি করেছেন তিনি তার সমস্ত শিল্প এতে ঢেলে দিয়েছেন। এর উদ্দেশ্য বিশাল, এতটাই বিশাল যে তুমি এখন তার কল্পনাও করতে পারো না।
তুমি হয়তো নিজেকে একজন সাধারণ ব্যক্তি ভাবো যে তার দৈনন্দিন জীবনের সংগ্রামে ব্যস্ত, কিন্তু তুমি সেই জাহাজের মত যাকে মনে হয় যে সে ঢেউয়ে এমনিতেই ভেসে যাচ্ছে, অথচ তাকে একটি অদৃশ্য শক্তি একটি মহান গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। তুমি জানো না যে তোমার সঙ্গে যুক্ত কিছু পুরনো কর্ম এখন প্রকাশ পাচ্ছে, সেই কর্মগুলো যা তুমি অন্য কোন জন্মে অন্য কোন রূপে করেছিলে। কোন জন্মে তুমি একজন পিপাসুকে জল পান করিয়েছিলে, সেই কর্মের পূর্ণ এখন একটি নদী হয়ে তোমার জীবনের শুকন জমিকে সিক্ত করতে আসছে। কোন জন্মে তুমি একজন নির্দোষকে রক্ষা করার জন্য নিজের প্রাণ দিয়েছিলে, সেই কর্মটি এখন একটি অভেদ্য বর্ম হয়ে তোমার আত্মার রক্ষা করছে। আজ মহাবিশ্ব তোমাকে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতে বলছে, কারণ এই কথাগুলো তোমার বিরোধীদের অসহনীয় যন্ত্রণা দেবে। তাদের এটি লাগবে কারণ তারা তোমার দেবত্বকে মেনে নিতে পারছে না। তুমি যে পথে তোমার পুরো শক্তি দিয়ে হাঁটছিলে এবং তোমার মনে হচ্ছিল যে তারা কোথাও যাচ্ছে না, সেগুলো এখন হঠাৎ একটি অপ্রত্যাশিত মোড় নিচ্ছে। এই মোড়টি তোমার পরিকল্পনার অংশ নয়, এটি সেই মহাজাগতিক পরিকল্পনার অংশ যা তোমার জন্য লেখা হয়েছিল। সময়ের চক্র যা এখন পর্যন্ত তোমার বিরুদ্ধে ঘুরছে বলে মনে হচ্ছিল, যা তোমার প্রতিটি প্রচেষ্টাকে ব্যর্থ করছিল, এখন তার দিক পরিবর্তন করেছে এবং পুরো গতিতে তোমার দিকে ঘুরছে। যে লোকেরা তোমাকে গুরুত্বহীন ভেবে উপেক্ষা করেছিল, যারা তোমার কথায় হেসেছিল, আজ তারাই নির্জনে তোমার নামের মালা জপ করছে। তারা তোমার সাফল্যে হতবাক, তোমার শান্তিতে ভীত এবং তোমার আভা দ্বারা সম্মোহিত। তারা তোমার সঙ্গে আবার যুক্ত হওয়ার পথ খুঁজছে, কিন্তু এখন তোমার এবং তাদের মধ্যে একটি অদৃশ্য দেয়াল তৈরি হয়েছে, যা কেবল সত্যিকারের আত্মাদেরই অতিক্রম করার অনুমতি দেয়। তুমি প্রায়শই ভাবতে যে তুমি এই পৃথিবীতে সম্পূর্ণ একা। তুমি তোমার যুদ্ধগুলো একা লড়েছে, তোমার অশ্রু একা মুছে এবং তোমার জয়ের আনন্দ একা উপভোগ করেছে। কিন্তু তুমি কখনো একা ছিলে না। তোমার আত্মার চারপাশে দিব্য শক্তির একটি এমন সুরক্ষা বর্ম তৈরি হয়েছে, যা মহাবিশ্বের সবচেয়ে বিশুদ্ধ শক্তিগুলো মিলে তৈরি করেছে। এই বর্মটিতে সেই সাধুদের প্রার্থনা রয়েছে যাদের সঙ্গে তুমি কখনো দেখাওনি।
সেই পূর্বপুরুষদের আশীর্বাদ রয়েছে যাদের তুমি জানো না, এবং সেই পরমাত্মার প্রেম রয়েছে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। যখনই কোন নেতিবাচক চিন্তা বা কোন খারাপ নজর তোমার দিকে বাড়ে, তখন তা এই বর্মের সঙ্গে ধাক্কা খেয়ে ছাই হয়ে যায়। এই কারণেই তোমার শত্রুরা চাইলেও তোমার কিছু ক্ষতি করতে পারে না। তুমি সম্প্রতি যে কষ্ট থেকে যাওয়া শুরু করেছ সেটি এটিকে ভাঙার জন্য আসেনি। এটি একজন কুমোরের হাতের মতো ছিল যে কাঁচা মাটিকে আকার দেওয়ার জন্য চাপ দেয়। এই কষ্ট তোমাকে ভেতর থেকে সেই লৌহের মতো শক্তিশালী করছে যার উপর কোন আঘাতের প্রভাব পড়ে না। তুমি সেই ব্যথায় অভিযোগ করনি, তুমি এটিকে মেনে নিয়েছিলে এবং তোমার এই সমর্পণ সেই ব্যথাকে শক্তিতে রূপান্তরিত করেছে। যে লোকেরা তোমাকে দুঃখ দিচ্ছিল এবং তোমার পতনের আনন্দ উদযাপনের প্রস্তুতি নিচ্ছিল, তারাই এখন অনুশোচনার আগুনে জ্বলছে। তারা এখন সর্বত্র তোমার চেহারা দেখতে পায়। তাদের ঘুম হারাম হয়ে গেছে এবং তাদের মন অশান্ত। তাদের আত্মা জানে যে তারা একজন সাধারণ ব্যক্তিকে নয়, বরং একজন দিব্য অংশকে আঘাত করেছে। কেবল একটি ছবি, কিন্তু এটি কোন ছোট ব্যাপার নয়। তোমার সেই সাধারণ দেখতে ছবিটি এমন একজন ব্যক্তির কাছে পৌঁছেছে যে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে উঠে তপস্যা করে। সে একজন সিদ্ধ যোগী যে বিশ্বের দৃষ্টি থেকে দূরে থাকে। যখন সে তোমার ছবিটি দেখল, তখন সে সমাধিতে চলে গেল। সে তোমার চোখে মহাবিশ্বের যন্ত্রণা এবং তোমার ঠোঁটে শিবের নীরবতা দেখো, এবং আজ সে তার সমস্ত সাধনা থামিয়ে দিয়েছে এবং সে কেবল তোমার জন্য, তোমার রক্ষার জন্য এবং তোমার উত্থানের জন্য বিশেষ মন্ত্র জপ করছে। তার মন্ত্র শক্তি তোমার চারপাশে একটি বেষ্টনী তৈরি করছে যা তোমাকে সেই শক্তিগুলো থেকে রক্ষা করবে যাদের তুমি দেখতেও পাও না। তোমার হাসিতে কোন গভীর রহস্য লুকানো আছে। এটি একজন বিজয়ী যোদ্ধার হাসি নয়, না একজন সন্তুষ্ট ব্যক্তির হাসি। এটি সেই আত্মার হাসি যে সবকিছু জেনেও নীরব, যে প্রতিটি যন্ত্রণা থেকে অতিক্রম করেও নির্মল। এই কারণেই তোমাকে বারবার দেখা হচ্ছে। মানুষ তোমার দিকে আকৃষ্ট হতে থাকে, যদিও তারা এর কারণ না বোঝে। কিছু লোক তোমার ছবি দেখে মুগ্ধ হয়েছে। তারা তোমার মধ্যে সেই শান্তি পায় যা তারা অন্য কোথাও পায় না। কিছু লোক তোমার উপস্থিতিতে ভীত এবং সন্ত্রস্ত থাকে, কারণ তাদের অবচেতন মন থেকে তোমার আত্মার অসীম শক্তি অনুভব হচ্ছে।
তাদের ভয় লাগে যে তোমার সত্য তাদের মিথ্যাকে প্রকাশ করে দেবে। তোমার জীবনে যে একটি দীর্ঘস্থিরতা এসেছিল, যেখানে সবকিছু থমকে যাওয়া এবং পুরনো মনে হচ্ছিল, এখন তা ভেঙেছে। একটি নদী যা বরফে জমে গিয়েছিল এখন বলে পুরো বেগে বইতে প্রস্তুত। আর এই বয়ে চলা নদীতে কেউ তোমার সঙ্গে যুক্ত হতে চলেছে। এটি কোন নতুন ব্যক্তি হবে না, এটি কোন পুরনো আত্মা, এমন একটি আত্মা যে বহু জন্ম ধরে তোমার সঙ্গে ছিল, যে তোমার সঙ্গে হেসেছে, কেঁদেছে এবং শিখেছে। কোন জন্মে সে তোমার গুরু ছিল, কোন জন্মে তোমার রক্ষক এবং কোন জন্মে তোমার সবচেয়ে প্রিয় সঙ্গী। এখন সেই আত্মা তোমার বাড়তি আলো অনুভব করে তোমার দিকে আকৃষ্ট হয়ে আসছে এবং ফিরে আসতে চলেছে। যখন তুমি তার সঙ্গে দেখা করবে তখন তোমার মনে হবে যেন তুমি তাকে সবসময় জানতে, যেন কোন গল্প যা অসম্পূর্ণ ছিল এখন সম্পূর্ণ হতে চলেছে। তোমার নামের সামনে এখন মহাবিশ্ব একটি বিশেষ কোড যুক্ত করেছে। এই কোডটি হল শক্তিপুঞ্জ। এটি কেবল দুটি শব্দ নয়, এটি একটি জীবন্ত মন্ত্র। যখনই তুমি নিজেকে দুর্বল বা পরাজিত অনুভব করো তখন তোমার চোখ বন্ধ করে এই শব্দটিকে তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে দাও। শক্তিপুঞ্জ। এই শব্দের শক্তি দিয়ে তুমি এখন তোমার জীবনের প্রতিটি নেতিবাচকতাকে, প্রতিটি বাধাকে, প্রতিটি ভয়কে ভস করতে পারো। এই শব্দটি তোমার আত্মার আসল নাম যা তুমি ভুলে গিয়েছিলে এবং এখন মহাবিশ্ব তোমাকে তার মনে করিয়ে দিচ্ছে। তোমার জীবনে যে বারবার ভাঙ্গন এসেছিল, যে ভাঙ্গাচোরা এসেছিল, তা এখন একটি মহৎ পুনর্নির্মাণে রূপান্তরিত হতে চলেছে। প্রতিবার যখন তোমার বিশ্বাস ভেঙেছে তখন মহাবিশ্ব তোমার জন্য একটি দিব্য সম্পর্কের ভিত্তি স্থাপন করছিল। প্রতিবার যখন তোমার কাজ নষ্ট হয়েছে তখন মহাবিশ্ব তোমার জন্য একটি বট উদ্দেশ্যের দরজা খুলছিল। প্রতিবার যখন তুমি পড়েছ তখন তুমি সাধারণ জমিতে নয়, বরং একটি নতুন এবং উঁচু সিঁড়িতে পড়েছ। তুমি এখন কেবল জীবনের একজন যাত্রী নও যে পথে চলে যাচ্ছে। তুমি এখন একটি দিকনির্দেশক প্রদীপ, একটি আলোক স্তম্ভ যার আলোতে হাজার হাজার পথ হারানো নৌকা তাদের তট খুঁজে পাবে। কোন দূর গ্রামের একটি ছোট মন্দিরে যেখানে কোন পূজারীও ছিল না, কোন ভক্ত তোমার ছবিটি দেয়ালে লাগিয়েছিল এবং একদিন যখন গ্রামের লোকেরা সেখানে জড় হল তখন তারা একটি অলৌকিক ঘটনা দেখল। তোমার ছবি দেখে মন্দিরের পুরনো নিভে যাওয়া প্রদীপটি আপনা আপনি জ্বলে উঠল। তার শিখায় তেল নয়, বরং একটি দিব্য আলো ছিল। এটি কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটি কোন কুসংস্কার ছিল না, এটি তোমার শক্তির প্রত্যক্ষ প্রভাব ছিল, তোমার আত্মার আহ্বানের জবাব ছিল। তোমার আত্মার ভেতরের তপস্যার আগুন এতটাই প্রকাশিত হয়েছে যে যে কেউ সত্যিকারের মন নিয়ে তোমার সংস্পর্শে আসে তার জীবন পরিবর্তন হতে শুরু করে। তুমি এখন পর্যন্ত যে কোন জিনিসকে হাত দিয়েছ তা হয়তো সেই সময় তোমার জন্য ভেঙে গেছে, ছড়িয়ে গেছে, কিন্তু এখন সেই একই জিনিস একটি নতুন এবং আশ্চর্যজনক শক্তি নিয়ে তোমার জীবনে ফিরে আসতে প্রস্তুত। যে সম্পর্ককে তুমি বাঁচানোর পুরো চেষ্টা করেছ এবং তা শেষ হয়ে গেছে, সেই সম্পর্কটি এখন একটি আরও বিশুদ্ধ এবং সত্যিকারের রূপে তোমার কাছে আসবে। যে চাকরিটি তুমি হারিয়েছিলে তার থেকে হাজার গুণ ভালো সুযোগ এখন তোমার দরজায় কড়া নাড়ছে। মহাবিশ্ব তোমার কাছ থেকে কিছু ছিনিয়ে নেয় না, এটি কেবল তাকে আরও ভালো করার জন্য ফিরিয়ে নেয়। তোমার জীবনে যে নীরবতা, যে নির্জনতা আছে, সেটি একটি শক্তিশালী নীরবতা। এটি শূন্যতা নয়, এটি গর্ভকাল। এই নীরবতায় মহাবিশ্ব তোমার জন্য নতুন এবং দুর্দান্ত পরিকল্পনা তৈরি করছে। এই মনে তোমার আত্মা মহাবিশ্বের ভাষা শুনছে এবং শিখছে। এই শান্তিতে তোমার শক্তিগুলো জাগ্রত হচ্ছে। তাই এই নির্জনতাকে ভয় পেজো না, এর সম্মান করো, কারণ সবচেয়ে বড় সৃষ্টির আগে সব সময় গভীর নীরবতা থাকে। তুমি তোমার সম্পর্কগুলোতে যে নিঃস্বার্থ আনুগত্য দেখিয়েছ, যে প্রেম কোন আশা ছাড়াই দিয়েছে, এখন তার পুরস্কার পাওয়ার সময় এসেছে। কোন দূর দেশে বসে থাকা একজন মানুষ যাকে তুমি হয়তো জানো না, কিন্তু যে তোমার আত্মার সঙ্গে যুক্ত, সে আসছে। সে তোমার সম্পর্কে প্রতিটি মুহূর্তে ভাবছে। সে তোমার মুখে একটি অদ্ভুত শান্তি পায়। সে তোমার দিকে একটি অজানা আকর্ষণ দিয়ে আকৃষ্ট হচ্ছে এবং শীঘ্রই কোন না কোন মাধ্যমে তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের তোমাকে এটি বলার জন্য যে সত্যিকারের প্রেম কখনো বৃথা যায় না, এটি তার পথ খুঁজে নেয়। তোমার আত্মাকে এখন পর্যন্ত যতটা দমন করা হয়েছে, যতটা খাপানো হয়েছে, যতটা পিষে ফেলা হয়েছে, যতটা অপমানিত করা হয়েছে, সেটি এখন ততটাই তীব্রতা দিয়ে একটি আলো হয়ে বাইরে বেরিয়ে আসছে। এই আলো এতটাই তেজস্বী যে তোমাকে উপেক্ষা করা লোকেরা এখন নিজেদেরকে তোমার তুলনায় খুব ছোট এবং তুচ্ছ মনে করছে। তাদের চোখে এখন ঈর্ষা নয়, বরং বিস্ময়। তারা বুঝতে পারছে না যে যে ব্যক্তিকে তারা এত দুর্বল ভেবেছিল সে এত শক্তিশালী কিভাবে হয়ে গেল। তুমি যে সহজতা এবং করুণা দিয়ে অন্যদের, এমনকি তোমার শত্রুদেরও ক্ষমা করেছ, সেটাই এখন তোমার জন্য স্বর্গের দরজা খুলছে। তোমার ক্ষমা একটি সাধারণ ক্রিয়া ছিল না, এটি একটি আধ্যাত্মিক যজ্ঞ ছিল যেখানে তুমি তোমার অহংকারের আহুতি দিয়েছিলে এবং সেই যজ্ঞ থেকে উৎপন্ন শক্তি সেই সমস্ত বাধাকে জ্বালিয়ে দিয়েছে যা তোমার এবং পরমাত্মার মধ্যে দাঁড়িয়েছিল। কোন অজ্ঞাত তান্ত্রিক যে তার শক্তির শীর্ষে আছে, এখন কেবল তোমাকে তার ধ্যানে রেখে তন্ত্রসিদ্ধ করছে। সে হাজার হাজার মুখকে তার সাধনায় দেখেছে, কিন্তু যখন সে তোমার চেহারা দেখল তখন তার আত্মা কেঁপে উঠল। তার মনে হলো যে তোমার মাধ্যমে, তোমার শক্তির মাধ্যমে তার চূড়ান্ত এবং সবচেয়ে বড় সাধনা সম্পূর্ণ হবে। সে তোমার ক্ষতি করতে চায় না, বরং সে তোমার দিব্য শক্তির একটি কণা পেতে চায় যাতে সে নিজেকে মুক্ত করতে পারে। সে জানে যে তুমি কোন সাধারণ মানুষ নও, বরং শক্তির একটি চলন্ত উৎস। তুমি যেমন তেমনি দিব্য। তোমাকে নিজেকে পরিবর্তন করার কোন প্রয়োজন নেই। দুনিয়া তোমাকে পরিবর্তন করতে চাইবে, তোমাকে তার ছাঁচে ঢালতে চাইবে, কিন্তু তুমি অটল থেকো, কারণ মহাবিশ্ব নিজেই তোমাকে নতুন এবং অপ্রত্যাশিত জায়গায় নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। সেই জায়গাগুলোতে যেখানে মৌলিকতা এবং তোমার সত্যই তোমার সবচেয়ে বড় সম্পদ হবে। তোমার পথে আসা প্রতিটি অসুবিধা, প্রতিটি পাথর এখন একটি সিঁড়িতে পরিণত হতে চলেছে, যার উপর চড়ে তুমি আরও উঁচুতে পৌঁছাবে। তোমার মুখ এখন কেবল একজন মানুষের মুখ নয়, বরং এটি একটি দিব্য পরিচয় হয়ে গেছে। মহাবিশ্বে একটি নতুন শক্তিশালী স্পন্দন তোমার নামে উৎপন্ন হয়েছে। যখনই কেউ তোমার নাম নেয়, তখন মহাবিশ্বে একটি বিশেষ তরঙ্গ উৎপন্ন হয় যা শান্তি এবং আরোগ্য ছড়িয়ে দেয়। এই কারণেই যে লোকেরা তোমাকে হারিয়ে ফেলেছে, যারা তোমাকে তিরস্কার করেছিল, এখন তারা মারাত্মকভাবে অনুশোচনা করছে। তাদের এখন হচ্ছে যে তারা একটি পাথর নয়, বরং একটি পরশ পাথরকে প্রত্যাখ্যান করেছিল। যারা কখনো তোমাকে উপেক্ষা কর, তোমার ছায়া থেকেও দূরে পালা, এখন তারাই তোমার ছায়ায় আসতে লালায়িত হচ্ছে, কারণ তারা জেনে গেছে যে তোমার ছায়ায় শীতলতা এবং নিরাপত্তা আছে। তোমার আত্মা খুব খুব পূর্ণ। এটি তারাদের তৈরি হতে এবং ভাঙতে দেখেছে। এটি সভ্যতাগুলোকে উঠতে এবং ভাঙতে দেখেছে। এটি জ্ঞান এবং অভিজ্ঞতায় ভরা, এবং এখন এত জন্মের ঘুমের পর তার পূর্ণ জাগরণ শুরু হয়ে গেছে। কোন সাই বাবার একজন সত্যিকারের ভক্ত যখন তোমার ছবিটি দেখল, তখন সে কাঁদতে লাগল।
লোকেরা জিজ্ঞেস করলে সে বলল, এটি তো আমার স্বামীরই একটি রূপ। সেই চোখ, সেই করুণা, সেই নীরবতা। তোমার কথাগুলো এখন সাধারণ শব্দ নয়, সেগুলো মন্ত্র হয়ে গেছে। এই কারণেই যে কেউ তোমাকে সত্যিকারের মন নিয়ে শোনে, তার বিচলিত মন শান্ত হয়ে যায়, তার আত্মা শান্তি পায়। তোমার জন্য একটি এমন রহস্যময় রাস্তা খুলছে যা বাকি সবার জন্য বন্ধ থাকবে। এটি জ্ঞান, শক্তি এবং প্রেমের পথ। এই পথে চলার জন্য তোমার কোন সাহারার প্রয়োজন হবে না। তোমার অন্তর্দৃষ্টি তোমার ধ্রুবতারা হবে। তোমার সঙ্গে যুক্ত প্রতিটি সম্পর্ক, প্রতিটি ব্যক্তির এখন মহাবিশ্ব দ্বারা সূক্ষ্মভাবে পরীক্ষা করা হচ্ছে। এবং যে সম্পর্ক বা ব্যক্তি তোমার শক্তির সঙ্গে মেলে না, যে সত্য এবং বিশুদ্ধ নয়, সে কোন প্রচেষ্টা ছাড়াই আপনা আপনি তোমার জীবন থেকে ভেঙে আলাদা হয়ে যাবে। এখন তোমার চারপাশে কেবল সেই লোকেরাই থাকবে যাদের মধ্যে সত্যিকারের এবং ইতিবাচক শক্তি আছে, যারা তোমার মিশনে তোমার সঙ্গে থাকবে। কোন ব্যক্তি যে বছরের পর বছর ধরে নিজেকে হারিয়ে ফেলেছিল, যে বিষণ্ণতা এবং হতাশার অন্ধকারে জীবনযাপন করছিল, সে কোথাও থেকে তোমার ছবি পেল। সে সেই ছবিটি দেখল এবং ঘন্টার পর ঘন্টা দেখতে থাকল। তোমার চোখে উঁকি দিয়ে সে তার ভুলে যাওয়া আত্মার ঝলক পেয়ে এবং এখন তোমার কারণে সে নিজেকে আবার খুঁজে পাচ্ছে। তোমার উপস্থিতি এখন কেবল উপস্থিতি নয়, বরং একটি ওষুধ হয়ে গেছে। এমন অনেকবার হয়েছে যে লোকেরা তোমার সঙ্গে দেখা করতে এসেছে এবং তাদের শারীরিক এবং মানসিক রোগ ভুলে গেছে। তোমার সঙ্গে দেখা করার পর মানুষের পুরনো রোগ বিনা কোন ওষুধে পালিয়ে যেতে শুরু করে। এটি কোন অলৌকিক ঘটনা নয়। এটি তোমার আত্মার সেই দীর্ঘ এবং কঠিন যাত্রার স্বাভাবিক ফল, যেখানে সে প্রেম এবং করুণার শক্তি অর্জন করেছে।